Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আর আজকে আমরা কোথায় এসেছি বলো তো? আজকে আমরা এসেছি চিড়িয়াখানা। ওই যে মাম্মামের নাচানাচি শুরু হয়ে গেছে। তুমি কি দেখতে এসেছো মাম্মা? দাঁড়াও, ঘোরো, এই দিয়ে ঘোরো, বলো, এই দিয়ে ঘুরে বলো, কোথায় এসেছো তুমি? চিড়িয়াখানা। কি দেখতে এসেছো? এই দিয়ে ঘুরে তাকাও।
ঘোরো ঘোরো।
বাঘ, সিংহ, হাতি, তাই তো?
বাঘ বলে হাতি, সিংহ।
তো এইদিকে দেখো টিকিট কাউন্টারের সামনে বাবা লাইনে দাঁড়িয়ে আছে টিকিট কাটার জন্য, আর আমরাও সামনে দাঁড়িয়েছিলাম গেটের সামনে এটা। আর আমরা রবিবার গেছিলাম, তাতেই দেখো কত ভিড় হয়েছে। তা এইদিকে ওই যে মা মামামকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এই বাইরেটা কত রকমের খাবার বিক্রি হচ্ছিলো, তা অনেক রকমের খাবার কেনা হয়েছে। তারপরে আমরা ঢুকবো ভেতরে।
দেখো টিকিট কেটে আমরা ভেতরে ঢুকেও পড়েছি। আর আজকে রবিবার, ভালোই ভিড় হয়েছে। কি আছে ব্যাগে? কি আছে তোমার? দাঁড়ান, আরে ব্যাগে কি আছে
তোমার ব্যাগে কি আছে দেখাও, তোমার ব্যাগে কি আছে দেখাও।
দাঁড়া দাঁড়া দেখাচ্ছে কি সব বের করছে খাবার দাবার। এদিকে ঘুরে গেছে। হ্যাঁ, ও বাবা অনেক কিছু এনেছে তো। ও বাবা দাঁড়া না, কি গো
বিস্কুট, ক্রিম বিস্কুট, জোয়ান, চিপস আর
ছোট্ট বোতল, উলি বাবলি, হাজমলাও আছে।
আর ললিপপ। বাবা, এ তো তোমার খাবার সব, তাই তো? ব্যাগে ঢুকিয়ে রাখো, পরে খাবে। ওয়াও,
চালা চোদ্দ করে গেল ঢোকাবে।
তা ব্যাগে ঢুকিয়ে নাও, ব্যাগে ঢুকিয়ে নাও।
ফটাফট খুলে ফেলো, ফটাফট খুলে।
তো গেট দিয়ে ঢুকেই দেখো আমরা টিফিনটা সেরে নিচ্ছি, কারণ ব্যাগটা খুব ভারী হয়ে গেছিলো, খাবারের ব্যাগটা। আর আমরা খাবার নিয়েই গেছিলাম, আর সকালের টিফিনটা সেরে নিলাম। আর খুব জোর খিদেও পেয়ে গেছিলো, কারণ সকাল সকাল বেরিয়েছিলাম তো, তাই কিছু খাওয়া হয়নি। তা সকালবেলা টিফিনে খেলাম কলা, ডিম সেদ্ধ, যেটা তোমরা দেখলে, আর পাউরুটিটা না এখান দিয়ে মানে গেটের সামনে দিয়ে কেনা হয়েছে। তোমাদের একটু আগেই বলেছি যে অনেক খাবারের দোকান, অনেক রকমের দোকান বসেছিল, তখন থেকে পাউরুটিটা কিনে নিয়েছিলাম। তা ওইটাই টিফিন করা হয়েছে। আর তারপরে তারপর আমরা ঘুরবো, কারণ পেটটা ভর্তি থাকলে দেখবে একটু ঘুরেও মজা লাগে, আর পেটটা খালি থাকলে না সবসময় মন করে যে কখন খাবো কখন খাবো। তা বেশ পেট ভোজনটা হয়ে গেল বলে আমরা কিন্তু ভালোভাবে ঘুরতেও পারছিলাম। আর ওই যে ওইদিকে দেখো সিংহ মামা ওইদিকে শুয়ে আছে। মামাম তো দেখতে পাচ্ছিল না, তা মামামকে আবার দেখালাম, কারণ অনেকটা দূরে সিংহ মামা শুয়েছিল। আর এইদিকে একে ওই ইমু, ইমু পাখি বলে, তা ইমু পাখিগুলো কি বড় বড় দেখো। তা এইদিকে অনেকক্ষণ পরে কিন্তু তোমরা আবার ভেবো না যে সকালে টিফিন করার পরই কটা যে মানে পশু পাখি দেখে আবার খেতে বসে গেছি, তা না, অনেকক্ষণ পরে তাই তাও আমরা দুটো আড়াইটের সময় খেতে বসেছি।
দুপুরের খাবারটা খেয়ে নিয়ে তারপর ওই যে মাম্মামের নাচ দেখতে পেলে, কারণ মাম্মাম কিন্তু আজকে ভীষণ আনন্দে আছে। আর তারপরে ঘুরতে ঘুরতে এখানে মাছকে খেতে দিচ্ছে। ওই যে মাম্মামের জন্য চিপস কিনেছিলাম, ওই চিপসই মাম্মামকে এই মাম্মাম মাছকে দেবে, ওই যে চিপস দিল। আর এই পুকুরটায় কত বড় বড় মাছ, এই যে দেখো আমি তোমাদের কাছ দিয়ে দেখাবো, ওই দেখো কত মাছ পুকুরে রয়েছে। আর
হ্যাঁ না বল দিচ্ছি, হ্যাঁ বল দিচ্ছি। আরে বাকি হ্যাঁ না না না, এই চলে গেছে চলে গেছে, যাও যাও নিয়ে আসো নিয়ে আসো, দৌড়ে আসো দৌড়ে আসো, দাও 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 দাও, যা আবার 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 যা, আবার আবার আবার, এইদিকে এইদিকে, যা আবার চলে গেছে, যাও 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 যাও, নিয়ে আসো নিয়ে আসো।
তো এইদিকে দেখো আমি একটু মাম্মামের সাথে খেলছিলাম ব্যাট বল। তারপরে আবার এই যে এই দুটো পুচকি পাচকা পাশে ছিল, ওরাও খেলতে চলে এসেছে। আর তিনজনে একই হাইটের, বেশ মাম্মামও আজ কিন্তু খুব আনন্দ করছিল। দেখবে যে অনেক বাচ্চা থাকলে না ওরা বেশ মিলে যায়। তা এই যে তিনজনে মিলে অনেকক্ষণ ওরা খেলছিল, আর আমি বাবা মা আমরা সব বসেছিলাম। আমার না খুব পাটা ব্যথা করছিল, কারণ অনেকক্ষণ হেঁটেছি, তাই একটু বসেও পড়া হলো। আর এইদিকে মাম্মাম কিন্তু খেলেও নিল একটু। তা ওইদিকে ওই যে সব বাচ্চারা মিলে খেলছে, ওই জন্যই মাম্মামের জন্য ব্যাট বলটা নিয়ে গেছিলাম, যে কারণ আগের বার যখন গেছিলাম চিড়িয়াখানায় তখন ব্যাট বল নিয়ে গেছিলাম, কিন্তু খেলা হয়নি। কিন্তু এইবার দেখলাম যে ব্যাট বলটা নিয়ে গিয়ে কাজে লেগেছে। আগেরবার ভাবছিলাম যে আগেরবার নিয়ে গেছিলাম খেলা হয়নি, থাক এইবারও নেব না ভাবছিলাম, কিন্তু তারপরও মাই ব্যাগে রেখে দিয়েছিল, তা ভাবলাম থাক কাজে লেগে গেল। আর আমরা এই চারজন গেছিলাম, কারণ তোমাদের দাদাভাই কাজে রবিবার দিনও কাজে গেছিলো, তার জন্য আর ওই তোমাদের দাদাভাই যায়নি। আর আমার দাদা বৌদিও যায়নি, কারণ দাদার মেয়েটা খুবই ছোট, তার জন্য দাদা বৌদি যায়নি, আমরাই কজনই গেছি। আর তা আমরাও যেতাম না, ভাবছিলাম যে দাদার মেয়েটা একটু বড় হলে তারপরে সবাই মিলে যাব, কারণ দুটো মানে আমার আমার মেয়ে আর দাদার মেয়ে দুজনেই থাকলে বেশ মজা পাবে, ওরা আনন্দ পাবে। তা ভাবলাম মাম্মাম তো একটু বড় হয়েছে, আর চিড়িয়াখানায় নানা ধরনের অ্যানিম্যালস দেখলেও কিন্তু মাম্মাম খুব খুশি হবে, তার জন্য মাম্মামকে নিয়ে যাওয়া। তা এইদিকে দেখো খেলা হয়ে গেছে। তারপরে এই যে এইটাকে না বাঁদরের মতন দেখতে, এই একে কি না লেমন লেমন না কি লেখা ছিল। আর বেশ এই মানে কি বলবো বাঁদরটাকে দেখতেও বেশ ভালো লাগছিল। আর তারপরে আমরা হাঁটতে হাঁটতে কিন্তু গেটের সামনেটা চলে এসেছি, মানে যেখান দিয়ে গেট দিয়ে ঢুকেছি সেখান দিয়ে চলে এসেছি, কারণ পাঁচটা বেজে গেছে, মানে এবার বেরোনোর পালা। আর এই দিকে তো মাম্মাম কাঁদছিল, কারণ এখানে দাঁড়িয়ে মাম্মামকে বললাম একটা ছবি তোলো, ছবি তুলবে না কিছুতে। দেখো গেটের বাইরে আমরা বেরিয়ে গেছি। তা আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম।